শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে সকাল 8টার। আজকে কিন্তু একটু দেরিতেই ব্লগটা শুরু করলাম, আর বাসি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো আমার স্নান হয়ে গেছে, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে গ্যাসে রান্না বসিয়েছি। আর কালকের ব্লগে তো তোমাদেরকে বলেছিলাম যে কালকে আমরা এক জায়গায় যাব, তো আজকে হচ্ছে আমরা তারাপীঠ যাব পুজো দিতে। অনেক দিন থেকেই ভাবছি তারাপীঠ পুজো দিতে যাব, কিন্তু যাওয়ার হয়ে উঠছিল না, তাই আজকে যাব পুজো দিতে। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। আর রান্নাবান্না করছি কারণ সবাই যাবে, শুধু বাবা মা যাবে না, বাবা মা বাড়িতে থাকবে, বাবা মায়ের জন্য রান্নাবান্নাটা করেই যাব। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই। তাড়াহুড়ো করে রান্না বান্নাটা করছি, সেই জন্য বেশি কিছু রান্না করলাম না। পাট শাক করেছি, সেই যে কালকে রুদ্রবাবা পাট শাক নিয়ে এসেছিলো, তো কালকে তো সব হয়নি আর কি, সব লাগেনি বলে করিনি, তো সেই পাট শাক একটু ছিল, পাট শাক করেছি এই দেখো। আর হচ্ছে এই যে ভাত একটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে একটা নিরামিষ তরকারি করছি, ওই যে আলু দিয়ে আর হচ্ছে বড়ি আর টমেটো দিয়ে একটা আর কি নিরামিষ তরকারি করছি। এই হচ্ছে আজকের মেনু। তো প্রায় হয়ে গেল, দেখো তরকারিটা নামিয়ে নিলেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরোবো তারাপীঠ যাওয়ার জন্য। আর রুদ্র তো টোটো চলে এসছে বলে আগেই চলে গেছে। তো চলো এখন বেরোনো যাক, আর তারাপীঠে গিয়ে কি কি করছি না করছি, কিভাবে যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাই। জয় তারা, জয় জয় তারা,
জয় তারা।
বন্ধুরা আমরা টোটোয় উঠে পড়েছি। আর তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো যে আমাদের বাড়ি থেকে তারাপীঠ কতটা রাস্তা। তো দেখো এখন বাজছে হচ্ছে 10টা 15। তো চলো যাওয়া যাক, আর কটার সময় পৌঁছাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো আজকে সবাই আমরা একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, সব লাল সাদা লাল সাদা।
দেখো আমরা অর্ধেকটা রাস্তা পার করে চলে এসেছি, আর রামপুরহাটও কিন্তু পেরিয়ে গেছি। আর একটু গেলেই আমরা তারাপীঠে ঢুকে যাব। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? দুধারে গাছ, আর রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে তারাপীঠের গেট। ওই গেটটা পার করে আমরা ঢুকে যাব তারাপীঠে। সত্যি এই জায়গাটায় না মন প্রাণ জুড়িয়ে যায় এলে, খুব সুন্দর লাগে জানো তো এই জায়গাগুলোই যেতে। তো দেখো তারাপীঠে পৌঁছে গেছে, আর এখন আমরা টোটো থেকে নামছি। আর এই ব্রিজ থেকে না আর টোটো যেতে দেয় না, তো সেই জন্য এখানেই আমাদেরকে নামতে হলো।
আমরা তারাপীঠ চলে এসেছি, এইমাত্র নামলাম। আর এখন বাজছে হচ্ছে 11টা। তো দেখো ব্রিজের ওপরে নামলাম, এখন হেঁটে হেঁটে আমরা মন্দিরে যাব।
তারপর দেখো আমরা হাঁটতে শুরু করলাম মন্দিরে যাওয়ার জন্য। আর এখানেই একটা দোকান দেখে ঢুকে পুজোর জন্য ডালা নিতে হবে।
আমরা এখন একটা দোকানে এসেছি আর এখানে আমরা পুজো নিচ্ছি। তো যটা পুজো নেবো এখানে সব এখানে ঠিক করা হলো, যে ওইদিকে নিয়ে গেল। তো চলো এখন আমরা মন্দিরে যাব। তো দেখো বন্ধুরা, আমরা পুজো নিয়ে নিলাম, এবারে যাব মন্দিরে। চলো হাঁটতে হাঁটতে যাই মন্দিরে।
এটা হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার মেন গেট। তো দেখো এই সিঁড়ি বেয়ে আমরা এখন মন্দিরে প্রবেশ করব। আর এখানে আমরা একটা পুরোহিত নিয়ে নিয়েছি পুজো দিয়ে নেওয়ার জন্য। এখানে এসে দেখছি অনেক ভিড়। আর এই নাট মন্দির আছে, এখান থেকে অনেক পুরোহিত অনেকের পুজো দিচ্ছে। তো সেই জন্য পুরোহিত মশাই আমাদেরও এখান থেকেই নামগোত্র ধরে পুজো দিয়ে দিল। তারপরে ডালাটাকে নিয়ে মায়ের কাছে গেল। তারপর দেখো পুরোহিত মশাই যে ডালাটা নিয়ে মায়ের কাছে গেছিল, মায়ের পায়ে ঠেকিয়ে নিয়ে মায়ের পায়ের থেকে ফুল নিয়ে এসে সবাইকে সেই ফুল মাথায় ঠেকিয়ে দিচ্ছে আর সবাইকে আশীর্বাদ করে দিচ্ছে। দেখো রুদ্রসোনাকেও আশীর্বাদ করছে। আর তোমাদেরকে তো আলাদা করে কিছু বলার নেই, তোমরা তো সবাই জানো তারাপীঠের তারা মায়ের সম্পর্কে, যে এখানকার মা কতটা জাগ্রত। তো যাই হোক, দেখো যে ডালার মধ্যে ধূপকাঠিগুলো ছিল, ঠাকুরমশাই বলল যে ওই ধূপকাঠিগুলো ওই পুকুরের পাড়ে মানে ধরিয়ে নিয়ে চারপাশে দেখিয়ে ওখানটাতেই গুঁজে দিতে। কেন বলো তো, মন্দিরের ভিতরে তো অনেক ভিড়ভাট্টা আছে, তো সেই জন্য ওখানে আগুন নিয়ে যাওয়া নিষেধ আছে। তো তাই জন্য দেখো এখানটাতেই ধরিয়ে নিলাম, তারপরে চারপাশে দেখিয়ে দিয়ে এখানটাতেই গুঁজে দিলাম। আর এখানে এসে আমি যে কতটা খুশি হয়েছি তোমাদেরকে তো বলে বোঝাতেই পারবো না। আর এখানে আসার কারণ কি জানো, আমি মায়ের কাছে মানত করেছিলাম যে ইউটিউব থেকে কোনো দিন যদি আমি 1 টাকাও ইনকাম করতে পারি তাহলে মায়ের মন্দিরে এসে মায়ের পুজো দেব। আর তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে তো সেটা হয়েছে। আর শুধুমাত্র তোমাদের ভালোবাসার টাকা থেকেই আমি আজ মায়ের পুজো করাতে পারছি। আর আমি মায়ের কাছে বলবো যে আমার সকল বন্ধুদের মা যেন ভালো রাখে, সুস্থ রাখে। ভিড় দেখো, আর এই ভিড়ের জন্য লাইনে দাঁড়িয়ে মায়ের সামনে গিয়ে পুজোটা করাতে পারলাম না, কারণ রুদ্র আছে আর মা তো সবই জানছে। আর সামনে থেকে পুজো করাতে পারলাম না বলে তোমাদেরকেও কিন্তু মাকে দেখাতে পারলাম না।
তো দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর মা আমাদের সামনেই আছে, এই যে দেখো মা, মায়ের মন্দির কত কাছে মা আমাদের। সবাই মিলে বলো জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
তারপর দেখো আমরা চলে এলাম যেখানে পুজোর ডালা নিয়েছিলাম সে দোকানে। আর সকাল থেকে তো না খেয়েছিলাম পুজো দেব বলে, তো সেই জন্য পুজোর পর দেখো সবার মাথায় পুষ্প ঠেকিয়ে দিলাম। তারপরে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি, তারপরে আমিও প্রসাদ খেয়ে জল খেয়ে নেব। আর এখন বাজে কিন্তু প্রায় 1টা। তারপরেই দেখছি এক জায়গায় বিক্রি হচ্ছিল ঠান্ডা ঠান্ডা লেবু জল। তো রুদ্রসোনা বলল যে খাবো, তো সেই জন্য দেখো ওকে কিনে দেওয়া হলো। কিন্তু একটুখানি খেয়েই ও বলছে মা খুব ঠান্ডা, আমি এখন খাবো না। তো দেখো তার জন্য আমাকে দিয়ে দিল। তারপরে লেবু জলটা খেয়ে দেখো একটু এই যে দোকানগুলো আছে সেইগুলোতে ঘুরতে লাগলাম। আর যেন আমার একটা খুব দরকারি জিনিস আছে নেওয়ার জন্য, সেটাকেই খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না। তো অবশেষে দেখো একটা দোকানে এসে খুঁজে পেলাম। এই যে পঞ্চশাখা যেটা আমি ঘটের ওপরে দিই সেটা না আমার ভেঙে গেছে, তো সেই জন্য নেবো ভাবছিলাম। তো জানো দেখছিলাম অনেকগুলোই কিন্তু মাপে পাচ্ছিলাম না, এটা কিন্তু ঠিক মাপের হয়েছে। আর এই যে দেখো কি সুন্দর তারা মায়ের চরণ, আর এই দোকানে কিন্তু অনেক জিনিস আছে। তো যাই হোক খুঁজে খুঁজে দেখো একটা পছন্দ করে নিলাম, আর এই মাপটা কিন্তু ঠিকই হবে মনে হচ্ছে। তারপর দেখো আর একটা দোকানে চলে এলাম। আর এই দোকানে দেখো কি সুন্দর সুন্দর ছবিগুলো, কিন্তু আমি না নিইনি, কারণ আমাদের বাড়িতে তারা মায়ের ছবি আছে সেই জন্য নিলাম না। ছবি তুলে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর যেন যতই যাচ্ছি দুধারে শুধু এই দোকানগুলো আছে, দেখেই না মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে রুদ্রকে দেখো, ও সেই বায়না ধরেছে ঢোল নেবে। যাওয়ার সময়তে ঢোলগুলো দেখেছিল, তখন থেকে না ও মনটা কেমন করে আছে নেওয়ার জন্য। ওকে তখন বলেছিলাম যে পুজো হয়ে যাবে তারপরে কিনে দেব। তো যাই হোক এইদিকে যাচ্ছিলাম, ওর চোখে পড়ে গেছে, ও আর এই দোকান থেকে নড়ছেই না, ও ঢোল নেবে তবেই যাবে। তো সেই জন্য দেখো ওকে একটা ঢোল কিনে দিচ্ছি। আর ঢোলটা কেনা হলে আমরা একটা নিরামিষ হোটেল দেখে খাওয়া দাওয়াটা করে নেব। একটা নিরামিষ হোটেল দেখলাম, তারপরে দেখো হোটেলে চলে এলাম। আর এখানে কিন্তু নিরামিষই খাবো আজকে আমরা, কারণ পুজো দিলাম আর বাড়িতেও নিরামিষ করে এসেছি। আর কি কি দিয়েছে দেখো, আলু চিপস দিয়েছে, লেবু দিয়েছে, আর ডাল, আলু পোস্ত, আর হচ্ছে পাঁচ তরকারি। আর এদিকে দেখো রুদ্র, আমি আর ভাগ্নি বসেছি। আর যেন রুদ্রকে আলাদা করে প্লেট দিতে বারণ করেছি, কারণ ও তো অতটা খাবার খেতে পারবে না। তো সেই জন্য বললাম ওকে একটা পাতা দিতে, আর আমাদের থেকে ওকে একটু করে ভাত তরকারি তুলে দিলাম। আর এদিকে দেখো রুদ্রর বাবা বসেছে, দিদি বসেছে, আর আমার একটা ননদ বসেছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, করে এখন মুন্ডমালিতলা এলাম। আর অনেকটা হেঁটে আসতে একদম হাঁপিয়ে গেলাম, আর প্রচণ্ড রোদ, রোদে রোদে হেঁটে হেঁটে এলাম। এই দেখো রুদ্র ঢোল নিয়েছে, তখন থেকে বাজাবো বাজাবো করছে। আর দেখো বাজাবার জন্য কাঠিটা, কাঠি কই বাবু?
কাঠি ভরা আছে,
তুমি ব্যাগে আছে, নিয়ে এসো, দিয়ে বাজাও। তো দেখি রুদ্র কেমন ঢোল বাজাতে পারছে। তাহলে কাঠি নিয়ে এসো, কাঠি নিয়ে এসো।
তো এখানে কিছুক্ষণ বসবো, তারপরে হচ্ছে আমরা বাড়ি যাব।
তো বন্ধুরা, এই যে দেখছো মন্দির, এটা হচ্ছে মা মুন্ডমালী তলার মন্দির। আর এখানে অনেকক্ষণই বসলাম, প্রণাম টনাম করলাম, আর টোটোর জন্য অপেক্ষা করছি, টোটো এলেই আমরা বাড়ি চলে যাব।
অনেকটাই বেলা হয়ে গেল, আর খাওয়া দাওয়া করে এসে তো মুন্ডমালীতলায় অনেকক্ষণই বসে থাকলাম। এবারে বাড়ি যাওয়ার পালা, টোটোওয়ালাকে ফোন করলাম, চলে এসছে, এবারে যাব। আর দেখো এত বৃষ্টি হলো আমাদের ওইদিকে, কিন্তু নদীতে দেখো জলই নেই, একদম একটু একটু জল, একদম জল নেই, একদম অল্প জল। চারপাশটা দেখো ভালো লাগছে কিন্তু দেখতে, জল নেই, জল থাকলে আরো সুন্দর লাগতো। দেখো টোটোয় উঠে পড়েছি, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর তারাপীঠ এসছি, আর ল্যাংচা নেবো না তা কখনো হয়, তাই সামনে একটা দোকানে ল্যাংচা নেবো, তারপরে বাড়ি যাবো। তো চলো দোকানে গিয়ে ল্যাংচাটা নিয়ে নিই।
তো দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কত করে পিস ল্যাংচাগুলো, কোনোটা 7 টাকা আছে, কোনোটা 12 টাকা আছে। তো বেশি বড়গুলো নিলাম না, জানো তো একটা করে খেতে পারবে না, তো সেই জন্য যেটা 7 টাকা পিস আছে সেটাই নিলাম 10 পিস।
এই যে দেখো নিয়ে নিলাম ল্যাংচা, আর সাথে নিয়েছি একটা জলের বোতল, ঠান্ডা জলের বোতল, কারণ জল খেয়ে পোষাচ্ছে না জানো, যেখানে জল খাচ্ছি জলগুলো কেমন যেন খেতে লাগছে আর ঠান্ডা নয়, সেই জন্য এক বোতল জল নিলাম। তো এই জলটা এখন সবাই মিলে খাবো, একটু নর্মাল হোক তারপরে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার ছেলেটাকে দেখো, একটু আগে হেসে খেলে হরিনাম গান করছিল, আর এখন ঘুমাবার ভাবটা দেখো ওর। তো যাই হোক, দেখো গ্রাম ঢুকে পড়লাম, আর এটা হচ্ছে আমাদের কালীতলা, আর তারপরে হচ্ছে প্রাইমারি স্কুল, তারপরে একটু গিয়ে হচ্ছে দুর্গা মন্দির, তার থেকে আর একটু গিয়েই হচ্ছে আমাদের বাড়ি। তো দেখো চলে এসেছি বাড়ি, আর রুদ্র তো ঘুমিয়ে গেছিলো, সেই জন্য ওর মনটা কেমন করছে আর কি, ভালো লাগছে না, কারণ ঘুম থেকে উঠলে কেমন একটা লাগে, সেই জন্য ও হেঁটে গেল না, ওকে কোলে করেই নিয়ে যাচ্ছি।
বন্ধুরা, যখন বিকেল 4:30 বাজছিল তখন আমরা তারাপীঠ থেকে বাড়ি চলে এসেছি, 4:30টার সময় বাড়ি পৌঁছে গেছি। তো তারপর তার কোনো শ্যুট নেওয়া হয়নি। তো বুঝতেই পারছো বাড়িতে এসে নানান ধরনের কাজ ছিল, বাড়ির সব কাজ সামলানো হলো, তারপরে সকালে তো রান্না হয়েছিল, বাসন কুসনগুলো ধোয়া হয়নি, সেগুলো ধুলাম, রুদ্রসোনাকে ঘুম পাড়ালাম, এই করতে করতে আর কি কোনো শ্যুট নেওয়া হয়নি। তো যাই হোক দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর চা করছি। আর যেন মুষলধারে বৃষ্টি হলো, এখন এইমাত্র ছাড়লো আর কি, টিপটাপ টিপটাপ এখনো বৃষ্টি পড়ছে। তো চলো চাটা ঢেলে সবাইকে চাটা দিয়ে দিই এখন।
আর রুদ্র দেখছো, শুনতে পাচ্ছ ঢোল বাজাচ্ছে, মানে ঢোলটা নিয়ে আসা থেকে সবসময় বাজিয়ে যাচ্ছে ঢোলটা, কোনো সময় ঢোলটাকে মানে বন্ধ দিচ্ছে না বাজানো, ঢোল নিয়েই মেতে আছে দেখছি। আর বাজাতে হবে না, কখন থেকে বাজাচ্ছ, সেই তারাপীঠ থেকে এসছো তখন থেকে বাজাচ্ছ, আর বাজাইও না।
পুজো দিয়ে এসেই মা বাবাকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। আর যেন আমাদের মোবাইলে না একটুকুও চার্জ ছিল না, সেই জন্য সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সকালে তো ছোটো হাঁড়িতে রান্না করেছিলাম, আবার রাতে রান্না করতাম, কিন্তু দিদি বলছে রুটি খাবে আর মা বাবাও রুটি খাবে, তো সেই জন্য দিনে যে রান্না করেছিলাম সেই ভাতও একটু আছে, তাই ভাবছি ওই ভাতই আমরা দুজনে খেয়ে নেব, রুদ্র বাবা আর আমি। তাই রুটি খাবারের জন্য একটু আলু পটলের তরকারি করে নিচ্ছি, এটা দিয়ে মা বাবারা রুটি খেয়ে নেবে। আর ল্যাংচা তো আছে, একটা করে ল্যাংচাও দিয়ে দেবো। তো যাই হোক, নিরামিষ তো তরকারি করছি, ওই একটু জিরে আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু তেলে নেড়ে নিয়ে জল দিয়ে একটু থকথকে টাইপের তরকারি করে নেব। তরকারিটা দেখো প্রেশার কুকারেই করছি, কড়াই আর করছি না। আর কি বলো তো, প্রেশার কুকারে করলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য। তো তরকারিটা বসিয়ে দিয়ে আমি ওদিকে আটাগুলো মেখে নেব। আর তরকারিটা হতে হতে আটাগুলো মেখে বেলা হয়ে যাবে, তারপরে রুটিগুলো করে নেব। আর এদিকে একটা জিনিস দেখো, ল্যাংচাগুলোকে আমি কি করে রেখেছি কি জানো তো, আমাদের বাড়িতে না অনেক পিঁপড়ে, তো সেই জন্য জলের উপরে ভাসিয়ে রেখেছি যাতে পিঁপড়ে না লাগে। আর রুদ্র খেয়ে নিয়েছে, ভাগ্নিও খেয়ে নিয়েছে। তারপর দেখো রুদ্রর বাবার জন্য আর আমার জন্য নিয়ে নিলাম। তো রুদ্র বলছে মা আমি আবার খাবো, সেই জন্য দেখো আমারটা ওকে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।